কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। সেই সোনালি বিকেল হয়তো এখন আর নেই, কিন্তু কফি হাউজের সেই আড্ডার রেশ আজও আছে। কিংবদন্তি শিল্পী মান্নাদের সাড়া জাগানো সেই গান যে কফি হাউসকে ঘিরে, সেই কফি হাউসে একবার যেতে এখনও মুখিয়ে থাকেন সবাই। গানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে উপলব্ধি করা যায় কফি হাউজের হারানো আড্ডা, দূর পৃথিবীতে থাকা বন্ধু আর আহত কিছু স্মৃতিকে এই গানে বেঁধেছেন গৌরী প্রসন্ন। তবে কেবল কি হারানো সময়ের বিবরণ ও স্মৃতিকাতরতাকে গানের ফ্রেমে বেঁধে রাখাই ছিল তার উদ্দেশ্য, নাকি গানটি রচনার পেছনে আছে অন্য কোনো গল্প? আজ থেকে 40 বছর আগে 1983 সালে এই অসাধারণ গান লিখেছিলেন গৌরী প্রসন্ন মজুমদার। তিনি তখন ক্যান্সার আক্রান্ত। বন্ধু নচিকেতা ঘোষের পুত্র সুপর্ণ ক্রান্তি ঘোষের বারবার অনুরোধে অসুস্থ গৌরী প্রসন্ন গানটি লিখেছিলেন। সেই গানটির সুর করেছিলেন সুপর্ণ ক্রান্তি নিজেই। মান্না দে এই গানটি গাওয়ার পর বাঙালিদের মধ্যে হইচই পড়ে যায়। কফি হাউস গানের সূত্র ধরে বাংলাদেশি মানুষের কাছে কলকাতার কফি হাউস খ্যাতি লাভ করে। যে মানুষ কখনো কলকাতায় যাননি, তিনিও এই গানের কারণে সেই কফি হাউসে বসে কফি খেতে চান। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটে অবস্থিত এই কফি হাউসে। এটি বুদ্ধিজীবীদের কেন্দ্রস্থল হিসেবেও পরিচিত ছিল। প্রেসিডেন্সি কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং কলেজ স্ট্রিটের অন্যান্য প্রতিষ্ঠানের বুদ্ধিজীবী এবং প্রাক্তন ও বর্তমান ছাত্রদের জন্য আড্ডাস্থল এই কফি হাউস। কলকাতায় বেড়াতে যাওয়া বাংলাদেশিরাও এখানে ভিড় জমান প্রতিদিন। মান্নাদের কণ্ঠে শোনা গানটি শুনেই সবাই ছুটে যান কফি হাউসে। চারিদিকে অতি আধুনিকতার ছোঁয়ায় আগের জৌলুস না থাকলেও ওপার বাংলার ইতিহাসে এক অনবদ্য স্থান দখল করে আছে এটি। কফি হাউস তার আড্ডা সেশনের জন্য বিখ্যাত এবং বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং আন্দোলনের প্রজনন স্থান। অনেক লোক এখানে আসে শুধুমাত্র আড্ডার জন্য। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সংগ্রামের সাথেও জড়িয়ে আছে এই কফি হাউসের নাম।